দেখেছ কি তারাও যত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। ভেবে দেখেছ কি তারাও যত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। স্বপ্ন বেচার চোরা কারবার জায়গা তো নেই তোমার আমার চোখ ধাঁধানোর এই খেলা শুধু ভঙ্গি। আহা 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 আহা। তার চেয়ে এসো খোলা জানালায়, পথ ভুল করে কোনো রাস্তায় হয়তো পেলেও পেতে পারি আরো সঙ্গী। আহা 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 আহা। যারা আজকের এই মোবাইলের আলোটা জ্বেলেছেন, এটা কোনো না কোনো দিন নিশ্চয়ই একটা ইতিহাসে লেখা হবে যে কয়েকটা আলো তো জ্বলেছিল। কারণ এই গান আমাদের সবার গান এবং আমাদের গুরুজনের গান। মহীনের ঘোড়াগুলি, ওদের জন্য একটা জোরে হাততালি, এবং সবাই গায়।